আচ্ছা বলুন তো, মধ্যবিত্তের ধনী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা কোথায়? সেটা হলো চিকিৎসার খরচ। আপনি কি জানেন, একটা হঠাৎ চিকিৎসার খরচ আপনার বছরের পর বছর তিল তিল করে গড়ে ওঠা একটা সঞ্চয় এক নিমেষে শেষ করে দিতে পারে? অনেকে একটা দীর্ঘমেয়াদী লক্ষ্য নিয়ে একটা সঞ্চয় শুরু করেছিলেন, সেখানে ছিল একটা বাড়ি কেনার স্বপ্ন বা আপনার বাড়ি তৈরি করার স্বপ্ন, হয়তোবা আপনার ছেলেমেয়ের উচ্চশিক্ষার জন্যে খরচ, হয়তোবা আপনি একটা পেনশন প্ল্যান তৈরি করার প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু একটা মাত্র জরুরি খরচ আপনার সেই তিল তিল করে গড়ে ওঠা সঞ্চয় একটা বিরাট বড় আঘাত হানে। এক নিমেষেই আপনি হয়তো নিঃস্ব হয়ে যান। তাই মনে রাখবেন, অবশ্যই আপনার একটা আলাদা জরুরি তহবিল তৈরি করা উচিত। সেখানে একটা প্ল্যান আপনি করতে পারেন যে আপনার যেটা আগামী তিন মাস বা ছয় মাসের যে খরচটা হয় তার একটা হিসেব করুন, সেই পরিমাণ আপনি একটা সঞ্চয় জরুরি তহবিল হিসেবে গড়ে তুলুন, যেটা আপনার ওই চিকিৎসার খরচের ক্ষেত্রে বা অন্য যে কোনো একটা এমার্জেন্সি সময়ে আপনাকে একটা আর্থিকভাবে কিন্তু বিরাট বড় সাপোর্ট দিতে পারে। অবশ্যই সবসময় মনে রাখবেন যে একটা সঠিক পরিকল্পনাই আপনাকে আপনার ভবিষ্যতের এই ছোট ছোট স্বপ্নগুলোকেই কিন্তু রক্ষা করতে সাহায্য করবে। বন্ধুরা, এই রকম আরও ফাইন্যান্সিয়াল রিলেটেড ভিডিও পেতে আপনাদের চ্যানেল Finance Pathsala-কে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।